এইবার ঈদে ভাইরাল ভাঙচুর আমাদের চেয়ে কোয়ালিটি এবং কমে কোথাও পাবেন না। আমাদের ইয়ার ফ্যাশনের কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এদিকে এই যে সুইং এর কাজ চলতেছে, এদিকে সুইং এর কাজ চলতেছে, এখানে সুইং এর কাজ চলতেছে।
সাদার মধ্যে এমব্রয়ডারি করা, যে কোনো শোরুমে এগুলি চালাইতে পারবেন। এটার মধ্যে ছয়টা কালার পাবেন ভাইজান। এটা হচ্ছে টেন্সিল প্রিন্ট, এটা
ইয়ার ফ্যাশনে আসলে বড় থেকে বুড়া সবার পাঞ্জাবি পাবে।
সব এক কালারের মধ্যে ভিতরে কাজ আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, ইউনিটি কাজ, ধুতি কাপড় যেটা বলে।
দুইশো,
ফতুয়াগুলি আছে, এটার রেট আছে একশো বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ, এখানে মানসম্পন্ন পাঞ্জাবি ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন,
এই যে পায়জামা পাবেন সাদার মধ্যে বিরাশু, ভাইরাল ডিজাইন তিনশো বিশ টাকা। সাদার মধ্যে সাদা কাজও আছে, স্টিচের মধ্যে আরো কালার আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একশো সত্তর টাকা। কারখানায় সব পাঞ্জাবি সেলাই হচ্ছে।
পাঞ্জাবির কাজ চলতেছে।
জি আমিন ভাই, এখন আমার ইয়ার ফ্যাশনের গোডাউনে চলে আসছি, আসেন একটু ভিতরে দেখে যান।
মাশাআল্লাহ ভাই, এত স্টক,
জি ভাইজান, আমার গোডাউন কিন্তু নিচে আর একটা আছে ভাইজান, আর জি আর একটা আছে।
আরো একটা গোডাউন আছে।
জি
দর্শক দেখেন, বিশাল একটি গোডাউন, এখানে শুধুমাত্র পাঞ্জাবিতে ভরপুর, প্রচুর পরিমাণে কিন্তু তারা স্টক করে রাখছে। দেখেন
আমিন ভাই, এটা হচ্ছে আমার ইয়ার ফ্যাশনের পাঞ্জাবির কারখানা। আসেন ভিতরে আপনার একটু দেখাই যে আমাদের পাঞ্জাবির কারখানাটা।
এখানে পাঞ্জাবির আয়রনের কাজ চলতেছে, সুতে পাশে আছে।
জি জি, পাঞ্জাবির আয়রন হচ্ছে, এগুলি এগুলো পাঞ্জাবির সুতায় বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে পাঞ্জাবির সিনাপ বাটন, যেটার উপর টিপ বোতাম বলতে পারেন বাংলায়, সিনাপ বাটন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে যেগুলি হচ্ছে সিনাপ বাটন, এক টানে খোলা যায় এগুলি।
আমরা একটু দেখাই। এদিকে পাঞ্জাবের কি কলার পেস্টিং এর কাটিং চলতেছে।
জি জি। আর আমিন ভাই, এগুলা দেখেন আমাদের ভাঙচুর, ওইটা লক মেশিন ভাইজান, ওইটা পাঞ্জাবির ভিতরে অনেক আছে লক করে না, আমার এখানে লক করে।
এখানে এই যে মেশিন। আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবিগুলি ভিতরে লক হচ্ছে, এই যে ভিতরে গুলি এই যে দেখেন লক হইতেছে, লক।
হুম হুম হুম, এখানে যে পাঞ্জাবির কাটিং এর কাজ চলতেছে মুরব্বী।
জি জি, কাটিং এর কাজ চলতেছে।
আচ্ছা,
এখন আপনারা নিয়ে আসছি ইয়ার ফ্যাশন পাঞ্জাবির শোরুমে। আমার শোরুমের ঠিকানা হচ্ছে, মার্কেটের নাম এনইএন নূর সুপার মার্কেট, গলি নম্বর বি, দোকান নম্বর আট নয়। সদরঘাট থেকে নৌকা পার হয়ে আলম টাওয়ার ঘাটে উঠবেন। আলম টাওয়ার ঘাটে নামে আমার মার্কেটে আসতে এক থেকে দেড় মিনিট সময় লাগবে। আমাদের মার্কেটের নাম এনইএন নূর সুপার মার্কেট, দোকান নম্বর বি আট নয়। মার্কেটে আসার আর একটা সিস্টেম আছে, এটা বাবুবাজার ব্রিজ পারে একটা রিক্সা নেবেন, বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের পায়ে আমাদের এনইএন নূর সুপার মার্কেট। পায়জামা সহ মাত্র সত্তর টাকা ভাইজান, পায়জামা সহ মাত্র সত্তর টাকা।
পায়জামা সহ সত্তর টাকা।
এই যে পায়জামা, পায়জামা সহ মাত্র সত্তর টাকা।
এটা কি বিক্রির জন্য বলছেন নাকি কাস্টমার আনার জন্য?
হ্যাঁ, এটা পাবে, মাল পাবে, তবে হ্যাঁ একজন খালি এইটাই নিয়ে যাবে, সে তাদেরকে ওইভাবে দিব না।
মাল পাবে?
আপনি মাল নিবেন, এটাও দিব।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এক কালারের মধ্যে একটা পাঞ্জাবি, এটা হচ্ছে বার্মিজ কাপড়, একশো বিশ টাকা, একশো এমব্রয়ডারি কাজ করা একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা,
দেখেন আপনি ভাইজান কত সুন্দর লাগতেছে বার্মিজ কাপড়, এটা সাদা পায়জামা একশো বিশ টাকা।
অনেক সুন্দর। হুম, একশো বিশ টাকা।
পাকিজা
পাকিজা, এটা অল ওভার প্রিন্ট, তারপরে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এটার ভিতরে অনেকগুলি ডিজাইন থাকবে ভাইজান, প্রত্যেকটার মধ্যে অনেকগুলি ডিজাইন থাকবে। এটা পায়জামা। এরপরে হচ্ছে কটন কাপড়ের মধ্যে একশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ, এখানে মানসম্পন্ন পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর,
ভাইজান শার্টের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই যে এটা হচ্ছে একশো ষাট টাকা, ষাট টাকা, এবং এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা পায়জামা সহ ভাইজান একশো আশি টাকা ভাইজান।
একশো ষাট টাকা, একশো আশি টাকা,
সাদার মধ্যে, সাদার মধ্যে ভিতরে কাজ করা ব্রাশু কাপড়ের মধ্যে একশো আশি টাকা ভাইজান।
সাদার মধ্যে।
এটা স্যামসাং এর মধ্যে কটন একশো আশি টাকা। এটা পুরা কটন কাপড়, ভিতরে নিপ দুইশো টাকা, দুইশো টাকা ভাইজান, ইন্ডিয়ান কাপড়। এটা কাজটা দেখেন, এটা কত সুন্দর দেখছেন, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা পায়জামা সহ।
হুম,
টেন্সিলের মধ্যে দুইশো টাকা পায়জামা সহ।
পায়জামা সহ
জি ভাইজান, এই যে পায়জামা, পায়জামা সহ দুইশো টাকা। এটা দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
টেন্সিলের মধ্যে ভরা কাজ, কত বড় কাজ দেখতেছেন, দুইশো দশ টাকা।
হুম, ডিজাইন
এটা হচ্ছে ডিজাইন, ডিজাইন দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা।
বিশ টাকা,
এরপরে ভাইজান আমি দেখাবো এই গ্রুপ শেষ আমার, এছাড়াও আরো মাল আছে, সব তো দেখানো সম্ভব না আমিন ভাই। এরপরে দেখাবো বিশ তিরিশ, বারো থেকে চার, চার থেকে বারো। প্রথমে একটা পিঁয়াজ কটনের মধ্যে একশো আশি টাকা, একশো আশি টাকা কাজ করা, সাথে পায়জামা পাবেন, এই যে পায়জামা পাবেন, সাথে পায়জামা।
একশো আশি টাকা,
এরপরে হচ্ছে পাকিজা দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা,
এর মধ্যে অনেকগুলি ডিজাইন পাবেন, পাকিজা দুইশো টাকা। এরপরে আরেকটা আছে একশো আশি টাকা, এক কালার মধ্যে একশো আশি টাকা, পায়জামা সহ ভাইজান দুইশো বিশ টাকা, এক কালারের মধ্যে কটন দুইশো বিশ টাকা, পায়জামা সবগুলি সহ।
একশো আশি টাকা,
এরপরে পাবেন ইন্ডিয়ান, এটা দুইশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ভাইজান, এটা ইন্ডিয়ান কাপড় দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এরপরে আছে দুইশো চল্লিশ টাকা টেন্সিলের মধ্যে দুইশো চল্লিশ, এটা দুইশো চল্লিশ টাকা ব্রাশো কাপড়ের মধ্যে, সাদার মধ্যে ব্রাশো কাপড়ের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, এক কালারের মধ্যে ভিতরে কাজ আছে দুইশো পঞ্চাশ টাকা, সবগুলি পায়জামা সহ।
হুম
অনেকে দেখবেন এরকম এরকম করে ফেলাবে আর বলবে যে একশো সত্তর টাকা সত্তর টাকা, কিন্তু বোঝা যাবে না। কিন্তু আমরা দেখেন খুব ধীর সুস্থ ভাবে যে কাপড়ের নাম বলতেছি এবং কাপড়ের দাম কত সেটা বলে দিতেছি।
হুম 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 হুম
আমার এখানে কোনোদিনও ছলছত্রি পাবেন না, এবং আপনি আমার এখানে অনেক দিন ধরে ভিডিও করেন।
হুম রেট যা বলছেন ওইটাই পাবে।
হ্যাঁ জি। এরপরে দুইশো পঞ্চাশ টাকা এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা ভাইজান।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে টেন্সিল প্রিন্ট, টেন্সিল এটা রেট হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা গোল্ডেন কাজ,
টেন্সিল প্রিন্ট দুইশো ষাট টাকা। সাইজ রেশিও বান্ডিলে কত পিস থাকে প্রতিটা ডিজাইনে?
বান্ডেলে ছয় পিস থাকবে, বিশ থেকে তিরিশ পর্যন্ত, বিশ থেকে।
আচ্ছা আচ্ছা, একটা
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রিন্ট, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটা সব সাইজ মাল পাবেন।
আচ্ছা,
এটা আছে ডিজাইনের মধ্যে, ডিজাইনের মধ্যে তিনশো টাকা ভাইজান।
তিনশো টাকা।
এমব্রয়ডারি কাজ করা দেখেন, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, কাশ্মীরি, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, কাশ্মীরি কাপড় তিনশো বিশ টাকা।
হুম হুম, তিনশো বিশ টাকা।
এটার মধ্যে ছয়টা কালার পাবেন, টিপ বোতাম বা সেনাপ বোতাম, টিপ বোতাম বা সেনাপ বোতাম আমার গায়ে যেটা আছে এইটারই অন্য একটা কালার, এইটারই অন্য একটা কালার, হ্যাঁ বড় গ্রুপ ছোট গ্রুপ সবই আছে।
আচ্ছা, হুম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় গ্রুপ ছোট গ্রুপ দুটোই আছে।
তিনশো পঞ্চাশ টাকা, এটা রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ভাইজান। এরপরে আমি দেখাবো বত্রিশ ছত্রিশ, বিশ ত্রিশ আরো মাল আছে, সবগুলি দেখানো সম্ভব না। এরপরে আমি দেখাবো বত্রিশ ছত্রিশ, এটা
মানে ইয়ার ফ্যাশনে আসলে বড় থেকে বুড়া সবার পাঞ্জাবি পাবে,
সব কোয়ালিটি পাবেন এবং ওভার সাইজও পাবেন, ওভার সাইজ পঞ্চাশ সাইজের পাঞ্জাবিও পাবেন আমার এখানে।
বাচ্চা থেকে বুড়া। আচ্ছা,
এরপরে ভাইজান এটা বত্রিশ ছত্রিশ, এটা রেট হচ্ছে একশো আশি টাকা, পিএস কটন, এটা একশো আশি টাকা। এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা, দুইশো বিশ, এটাও দুইশো বিশ,
দুইশো বিশ টাকা সাদার মধ্যে বিরাশো। এটা ইউনিটিকা দুইশো তিরিশ টাকা, ইউনিটিকা ধুতি কাপড় যেটা বলে দুশো পঞ্চাশ টাকা ভাইজান, কটনের মধ্যে মাল, কটনের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো, হুম হুম, দুইশো পঞ্চাশ, ব্রাশু রঙ, হুম
এটা টেন্সিল দুইশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো দুইশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে এক কালার মধ্যে ভিতরে নিপ নিপ কাজ আছে, ডিজাইন আছে, দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা হচ্ছে ইন্ডিয়ান, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিজাইনের মধ্যে।
দুইশো পঞ্চাশ,
এরপরে জ্যাকেট প্রিন্ট দুইশো আশি টাকা, আশি টাকা।
দুইশো আশি টাকা,
টেন্সিল তিনশো টাকা, এটা হচ্ছে টেন্সিল প্রিন্ট তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম হুম, তিনশো বিশ টাকা,
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন তিনশো বিশ টাকা, পিছনে এম ক্লিপ লাগানো ভাইজান, আমরা পিন লাগাই না, এটা তিনশো বিশ টাকা।
হুম হুম হুম, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে নাকি?
সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমার গায়ে যেটা আছে এটারই কালার বা এটারই অন্য ডিজাইন। এটা আছে চারশো টাকা, এটা স্টিচ কাপড়, এটা স্টিচ এক কালারের মধ্যে চারশো টাকা। এরপরে চারশো টাকা। এরপরে হচ্ছে স্ল্যাবের কাপড় চারশো, যেটা আপনার কারখানায় দেখাচ্ছি এটাও পাবেন ভাঙচুর, ভাঙচুর মাল হবে চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাইজান আমি দেখাবো রেগুলার সাইজ, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা
প্রথমে যেটা দেখাচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো আশি টাকা পিএস কটন, পিএস কটন একশো আশি টাকা।
আচ্ছা, হুম,
এরপরে হচ্ছে Pakiza deep colour, Pakiza deep colour দুইশো টাকা।
একশো আশি টাকা, হ্যাঁ,
এর মধ্যে প্রত্যেকটা গুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
দুইশো টাকা,
সাদার মধ্যে এমব্রয়ডারি করা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
এরপরে ভাইজান পাকিজা, পাকিজা মাত্র দুইশো বিশ টাকা, বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
এর মধ্যে এরপরে আছে দুইশো তিরিশ টাকা, এটা পাকিজা কাপড় কাজ করা দুইশো তিরিশ টাকা।
হুম, দুইশো তিরিশ টাকা,
এরপরে কাজ করা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, হুম, দুইশো ষাট টাকা,
প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে। লাকনো কাপড় দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। লাকনোর মধ্যে সাদার মধ্যে সাদা কাজও আছে দুইশো ষাট টাকা, অত তো দেখানো যায় না।
দুইশো ষাট টাকা,
এর মধ্যে প্রিন্ট তিনশো টাকা, এই প্রিন্টের তিনটে ডিজাইন আছে, তিনটে প্রিন্ট আছে এরকম। এটা হচ্ছে তিনশো টাকা, অনেক সুন্দর একটা মাল, এটাও তিনশো টাকা, অনেক সুন্দর একটা মাল তিনশো টাকা।
তিনশো, এটাও তিনশো টাকা, হুম,
এটা তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ টাকা, তিনশো ব্রাশের মধ্যে মাল তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা,
এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো বিশ,
ইউনিটিকার মধ্যে অনেক সুন্দর একটা মাল দেখেন, অনেক সুন্দর একটা মাল, যে কোনো শোরুমে এগুলি চালাইতে পারবেন। ভাইজান এখন দেখাবো শোরুম কোয়ালিটির বোর্ড বাস মাল, মাত্র ধামাকা অফার, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। এটা তিনশো বিশ টাকা। ভাইজান এই মালগুলির স্টক কম আছে, যারা নিবেন একটু দ্রুত সত্য নেওয়ার চেষ্টা করবেন, হয়তো পরে থাকবে না। এটাও বোর্ড বাস মাল, টিপ বোতাম চারশো টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এটা চারশো টাকা, সেনাপ বোতামের মধ্যে চারশো টাকা। এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। আর একটা ডিজাইন চারশো বিশ টাকা টেনসিলের মধ্যে, এগুলা সব স্ন্যাপ বাটনের মধ্যে, এগুলা বোর্ড বাস স্ন্যাপ বাটনের মধ্যে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকার ডিজাইনের মধ্যে। এটা চারশো টাকা ভাইজান, এটা চারশো টাকা। এটার ভিতরে আরো কালার আছে। চারশো পঞ্চাশ টাকা আমার গায়ে যেটা, আমার গায়ে যেটা চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের কাজ এবং স্ন্যাপ বাটন।
হুম,
এটা কফ হাতার মধ্যে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে প্রিন্ট চারশো পঞ্চাশ টাকা, সব বোর্ড বাস মাল, সিকোয়েন্সের কাজ এবং স্ন্যাপ বাটন। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। যারা স্টিচ চান এটার মধ্যে কালার আছে। এটা হচ্ছে এই যে স্টিচ, এটা হচ্ছে পাঁচশো টাকা। স্টিচের মধ্যে আরো কালার আছে, পাঁচশো টাকা। এটা একটা খাদি মাল, আরং কোয়ালিটি, আরং এ এই কাপড় সেম এই কাপড় এই এই পাঞ্জাবি পাবেন। এটা আমার দোকানে পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আরঙ্গও পাবেন এই মালটা মাত্র পাঁচশো টাকা। এরপরে পাঁচশো টাকা সবই এইগুলি বোর্ড বাস মাল পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা। এটা ডিজাইনের মধ্যে, এটা ডিজাইনের মধ্যে পাঁচশো টাকা। প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাঁচশো টাকা। এরপর আরেকটা ডিজাইন মাল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা ডিজাইনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলির প্রত্যেকটি গুলির কালার আছে, এর মধ্যে কাটিং আছে, কাটিং এর সিকোয়েন্সের মধ্যে কাজ করা এবং স্ন্যাপ বাটন পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আছে চমক পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি সবগুলির মধ্যে কালার আছে। কাটিং মাল ছয়শো পঞ্চাশ টাকা, কাটিং ভিতরে কাজ করা এবং এই কাজ হলো সুতার কাজ করা, ভিতরে কাজ করা কাটিং ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও ওভার সাইজ মাল আছে আমাদের, ওভার সাইজ মাল আছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ। এরপরে ভাইজান ফতুয়াগুলি আছে, এটার রেট আছে একশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা পর্যন্ত। আমাদের ট্রাউজার আছে ভাইজান আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বড় সাইজের মাল একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র একশো পঞ্চাশ টাকা। স্টিচ মাল একশো সত্তর টাকা, স্টিচ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একশো সত্তর টাকা, স্টিচের মধ্যে একশো আশি টাকা। এটা হচ্ছে দুইশো টাকা ভাইজান, দুইশো টাকা কটন মাল, স্টিচ মাল ভাইজান, স্টিচ, এই যে স্টিচ মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা হচ্ছে লুজ মাল আছে দুইশো তিরিশ টাকা, লুজের মধ্যে আরো মাল আছে দুইশো পঞ্চাশ এবং দুইশো ষাট। এরপরে বত্রিশ ছত্রিশ মাল আছে ভাইজান, এবং বাইশ থেকে ছাব্বিশ এবং ছাব্বিশ থেকে তিরিশ সব ধরনের মাল আছে। একশো বিশ টাকা থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত ট্রাউজার আছে।